হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার উদ্দেশ্যে বলবো এবং নিজের জ্ঞান থেকে বলতেছি, সেটা হলো মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে আসলে আমি অনেক ভাগ্যবান, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে এসে অনেক কিছু শিখতে পারছি, জানতে পেরেছি যে আসলে ভালোবাসা বলতে দুনিয়াতে কিছু আছে। কারণ আমরা অনেকে অনেক রকম ব্যবহার করি, মানুষের সাথে দুর্ব্যবহার হোক, অনেক রকম ব্যবহার করি, কিন্তু এখানে অফুরন্ত মানুষকে ভালোবাসা দেওয়া যায়। এই ভালোবাসার কোনো কমতি নেই। সারাদিন মনে করেন যে আপনি যে যত পারেন সবাইকে ভালোবাসা দিতে পারবেন। আর আচার ব্যবহার মানে কি বলবো, অনেক কিছু শেখার আছে এই ফেসবুক প্ল্যাটফর্মে, যা অন্য প্ল্যাটফর্মে কতটুকু আছে জানি না। আর এমনি ধর্মীয় বিষয় হলে নামাজ কালাম সব কিছু মানুষকে সব কিছুর ঊর্ধ্বে নামাজ কালাম, সেটা তো বলার বাইরে। কিন্তু আসলে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি পারবেন না মানুষের সাথে কটু কথা বলতে, হিংসা করতে, শুধু অফুরন্ত ভালোবাসা আর ভালোবাসা। দিন শেষে আমরা অনেক কিছুই করি, অনেক কিছু বলা বলি করি, কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে অফুরন্ত ভালোবাসা দেওয়া ছাড়া কোনো উপায় নাই। সবাই সবাইকে ভালোবাসি এবং সাপোর্ট করি। তো আপনাদের সাথে গল্প করতে করতে আসলেই চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। তো এই তো ডিম ভাজি করে ভাত খেয়ে নিব এবং দুপুরে রান্নাতে চলে যাচ্ছি। অনেকগুলো সবজিও কিনে রেখেছি আমি, কারণ এখন শীতের সিজন, অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। তো আজ রান্না করব মুরগির মাংস, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি। দেশি মুরগি রান্না করলে আসলে অনেক স্বাদ এবং মজা। তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেশি মুরগিটা রান্না করতে হলে সাধারণত একটু সময় লেগে যায়, কারণ একটু শক্ত থাকে। আর ব্রয়লার যেহেতু আমরা খাই না, খাওয়া হয় না, সবসময় দেশি মুরগিটাই রান্না করা হয় হয় তো সেটাই রান্না করে নিচ্ছি। আর এই তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কষি কষিয়ে নিচ্ছি, কারণ ভালো করে কষানো না হলে মশলার কাঁচা গন্ধটা আসে, ওটা ভালো লাগে না খেতে। তো এখানে একটুখানি আবার মাছ, ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এই তো দেখেন ইলিশ মাছ ভাজি, সাথে বেগুন ভাজিও ছিল একসঙ্গে। যদি স্কিপ হয়ে গেছে বেগুন ভাজিটা দেখাতে পারিনি, লাস্টে আপনাদের দেখালাম। তো এই তো মুরগির রান্নাও শেষ। তো সবাই ভালো থাকবেন আর ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।